আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনার? এখানে কেন? হ্যাঁ, কি ভিক্ষা করতেছেন? এটা সন্দ্বীপ না? এটা এই দ্বীপের মধ্যে ভিক্ষা দেয় মানুষ।
যে সন্দীপ এক দু টিয়া, এক টিয়া, হাঁস টিয়া, দশ টিয়া, যে যা আছে তা তবিকে যা আছে তা দেয়।
আচ্ছা আচ্ছা, ছেলে মেয়ে নাই?
না, উগ্র মাইয়া আছে।
উগ্র মাইয়া। কয়টা মাইয়া?
উগ্র যে
একটা। তা আপনার তো এই অবস্থায় ভিক্ষা করা খুব কঠিন ব্যাপার।
খুব কঠিন আর ইয়েন চলি
হ্যাঁ, এই অবস্থায় তো হাঁটাই যায় না,
না, আর তো হলে আসি।
খুব কষ্ট করতেছে।
হ্যাঁ,
আহা,
এখন ঘর দুয়ার হন না।
ঘর ঘর দুয়ারও নাই,
ও বাই করে বাই করে।
তাহলে তো মুশকিল। বাড়ি কই এদিকে?
বাড়ি বাদর বাদর।
ও, কত হয় দিনে? কত হয়
অঙ্ক ইয়ে না আসি দুশো আড়াইশো এরকম কাজ করে নিতে করতে পারি।
দিনে? দুইশো আড়াইশো। দিনে দুইশো আড়াইশো হইলে পনেরো দিনে কত হয়?
পনেরো দিনে তিন হাজার আর হইলো ছয়শো। হ্যাঁ, সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজারের মতো না? হ্যাঁ,
না, সাড়ে চার হাজার কেমন হয়? তিন হাজার আর হাজার সাড়ে চার হাজার।
সাড়ে চার
আচ্ছা যাই হোক, দিনে কত?
দিনে আড়াইশো,
আড়াইশো তিনশো এরকম হয়ে।
এত তো হিসাব করতে পারবো না এখন।
তিন পনেরো পঁয়তাল্লিশশো, তিনশো করে।
আপনি ওই পনেরো দিন আর বাইরে বের হবেন না। পাশাপাশি সরকারকে বলবো যে এগুলার ভাতা একটু বাড়ায় দেন। ভাতা কত দেয়?
বাতা দুই ছ মাসের দুই হাজার সাতশো দেয়।
ছ মাস পরে দুই হাজার পাঁচশো দিলে হবে। হাজার হাজার কোটি টাকা দেশের বাইরে পাচার করে ফেলতেছে। মাসে দশ হাজার করে দেন না, সমস্যা কোথায়?
আর মেইন প্রাপ্য হচ্ছে ওনারা, কিন্তু আহ, কিছু লোক আছে
হ্যাঁ, ইনারাই তো পাবে। বাহিরের দেশের প্রতিবন্ধীরা প্রাইভেট কার নিয়ে ঘুরে, ওদের ভাতা এরকম। ওদের চিকিৎসা দেওয়ার জন্য, ইনা ওষুধ খাওয়ানোর জন্য একটা নার্স রেখে দেয়। ওরা তো ভিক্ষা করবেই না, এক প্রতিবন্ধীর অশিলায় পুরা ফ্যামিলি চলবে। আর আমাদের দেশের প্রতিবন্ধীরা রাস্তায় ভিক্ষা করে। হ্যাঁ, আপনার তো চলাফেরাই কঠিন অবস্থা।
অসতের কারণে
হ্যাঁ,
হ্যাঁ,
যারা প্রাপ্য তারা পাইতেছে না।
আতে আতে ওই আবার তো দিয়ে
তাহলে আপনি ভিক্ষা করলে কেমনে হবে?
ইয়েন্দি বাত তো ইয়ে বেঁধে ইয়ে ফালা হয়ে
মুশকিল মুশকিল। নেতা ফেতার তো সব পালাইছে। হ্যাঁ, আপনাদের টাকা পয়সা নিয়ে। চার পাঁচ ছয় সাত নয় দশ, এখানে এক হাজার। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে এক হাজার।
বলেন না।
নেন না, দুই তিন চার পাঁচ ছয় সাত নয় দশ, নেন।
রাখেন।
তিন দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। কত দিছি এখানে? তিন হাজার। হ্যাঁ, চার হাজার নেন। চার চার হাজার না? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
হ্যাঁ,
দেখেন তো পাঁচ হাজার হয়েছে কিনা। সব মিলে আমি কি গুনতে ভুল করলাম নাকি?
আপনি কখন আসছেন?
আমি একটু আগে আসছি ভাই।
ভালো আছেন?
ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই?
ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপনার ইউটিউবে দেখতেছি তো। আসছেন কখন?
Thank you so much.
আপনার দেশের বাড়ি কোথায়?
আমি আমার জামালপুর দেশের বাড়ি আঙ্কেল।
দেখি ফেসবুকে প্রায় দেখতেছি আপনি,
আপনার তো জব জব তো মনে হয় চট্টগ্রাম।
হ্যাঁ, চপ চট্টগ্রামে। হ্যাঁ, একটা কাজে আসছিলাম এদিকে, ভাবলাম যে একটু ঘুরে যাই।
চট্টগ্রাম। তাই
ফেসবুকে প্রায় দেখতেছি।
হ্যাঁ, তো ওনাকে দেখলাম আমি রাস্তায়, আমার কাছে আসলে অবাক লাগে যে প্রতি উনি তো নিজেই চলতে পারে না, এই ধরনের মানুষ যদি ভিক্ষা করে তাহলে আমাদের সরকার করে কি? আমাদের পাঁচ হাজার আছে না?
এখানে আপনার পাঁচ হাজার টাকা।
আচ্ছা নেন তাহলে, পনেরো দিন আর আপনি ভিক্ষা করবেন না। হ্যাঁ, পনেরো দিন বাসায় ঘুমাবেন আর কি। হ্যাঁ ঠিক আছে,
ভাইয়ের জন্য দোয়া করবেন।
বাংতি দিয়ে লাগবে না,
তো ঠিক আছে, থাকেন তাহলে, থাকেন।
থাকে।
হ্যাঁ, আল্লাহ ভরসা। হ্যাঁ
খাইবে লাগে
হ্যাঁ, না না অকামে লাগাবে না, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
খাইবে খাইবে বালা করে খাইবে।
হ্যাঁ, দোয়া করবেন। হ্যাঁ, এইটা আমার আমার এক বড় ভাই আছে, হ্যাঁ উনি ইউএসএ থাকে, ওনার পক্ষ থেকে ওনার জন্য দোয়া করবেন, ঠিক আছে না?
পনেরো দিন আজ দেখতাম না তো।
একবার প্রাণ খুলে দোয়া করবেন। হ্যাঁ, আর একটু ভাতাটা বাড়ায় দেন, নতুন সরকার আসবে, আসতেছে, মাসে দশ হাজার করে দিলেই তো আর ভিক্ষা করা লাগে না। হ্যাঁ, তো ঠিক আছে ভাই। হ্যাঁ জি, ভালো থাকেন। জি, সালাম।